ইসলামের দৃষ্টিতে ভূমিকম্পের কারণ এবং করণীয়।
ইসলাম ধর্ম অনুযায়ী ভূমিকম্প হওয়ার কারণ। ইসলাম বলে, ভূমিকম্পের মতো প্রাকৃতিক নানা বিপর্যয়ের অন্যতম কারণ মানুষের অপকর্ম। এগুলোর পথ ধরেই মানুষ কিয়ামতের দিকে এগিয়ে যাচ্ছে। ভূমিকম্প বিষয়ে পবিত্র কোরআনের জিলজাল নামে স্বতন্ত্র একটি সূরা নাজিল করা হয়েছে। মানুষ শুধু কোনো ঘটনার কারণ সম্পর্কে জানতে আগ্রহী হয় এবং ভূতত্ত্ব বিজ্ঞানও এই কার্যকারণ সম্পর্কেই আলোচনা করে থাকে। এছাড়া মহান আল্লাহ পাক বলেন, আমি ভয় দেখানোর জন্যই তাদের কাছে আজাবের নিদর্শনগুলো পাঠাই। সূরা বনি ইসরাইল, আয়াত নং ৫৯। আল্লাহ তাআলা আরও বলেন, বলে দাও, আল্লাহ তোমাদের ওপর থেকে অথবা তোমাদের পায়ের নিচ থেকে আজাব পাঠাতে সক্ষম। সূরা আনআম, আয়াত নং ৬৫।
ভূমিকম্প প্রসঙ্গে তিরমিজি গ্রন্থে ১৪৪৭ নং হাদিসে উল্লেখ করা হয়েছে, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, যখন অবৈধ উপায়ে সম্পদ অর্জিত হবে, কাউকে বিশ্বাস করে সম্পদ গচ্ছিত রাখা হবে, কিন্তু তা আত্মসাৎ করা হবে, অর্থাৎ যার সম্পদ সে আর ফেরত পাবে না। জাকাতকে দেখা হবে জরিমানা হিসেবে। ধর্মীয় শিক্ষা ছাড়া বিদ্যা অর্জন করা হবে। একজন পুরুষ তার স্ত্রীর বাধ্যগত হয়ে মায়ের সঙ্গে বিরূপ আচরণ করবে, বন্ধুকে কাছে টেনে নেবে আর পিতাকে দূরে সরিয়ে দেবে। মসজিদে উচ্চস্বরে শোরগোল বা কথাবার্তা হবে, যখন সবচেয়ে দুর্বল ব্যক্তিটি সমাজের শাসকরূপে আবির্ভূত হবে। সে সময় তোমরা অপেক্ষা করো রক্তিম বর্ণের ঝড়ের, অ্যাসিড বৃষ্টির, ভূমিকম্পনের, ভূমিধসের, রূপ বিকৃতির বা লিঙ্গ পরিবর্তনের, পাথর বৃষ্টির এবং সুতোছেঁড়া দানার ন্যায় একটির পর একটি নিদর্শনগুলোর জন্য।
সহি বুখারি শরীফে আছে, জাবির ইবনা আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন তোমাদের পায়ের নিচ থেকে আজাব পাঠাতে সক্ষম আয়াতটি নাজিল হল, তখন রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। বুখারি। শায়েখ ইস্পাহানি রামাদুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসির করে বলেন, এর ব্যাখ্যা হল ভূমিকম্প ও ভূমিধসের মাধ্যমে পৃথিবীর অভ্যন্তরে ঢুকে যাওয়া, পৃথিবীতে ভূমিকম্প হওয়া। ভূমিকম্প কেয়ামতের একটি আলামত। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে পর্যন্ত না ইলম উঠিয়ে নেওয়া হবে, অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে এবং খুনখারাবি বাড়বে। তোমাদের সম্পদ এত বাড়বে যে উপচে পড়বে। বুখারি, হাদিস নং ৯৭৯। বর্তমানে যেসব ভূমিকম্প ঘটছে তা মহান আল্লাহর প্রেরিত সতর্ককারী নিদর্শনগুলোর একটি। এগুলো দিয়ে তিনি তার বান্দাদের সাবধান করে থাকেন। কার্যত এগুলো মানুষের পাপ ও অপরাধের ফল। আল্লাহ বলেন, যে বিপদাপদই তোমাদের উপর আসুক না কেন, তা হচ্ছে তোমাদের নিজেদের হাতের কামাই, আর আল্লাহ তোমাদের অনেক অপরাধ ক্ষমা করে দেন। সূরা শুরা ৩০।
ভূমিকম্প হলে কি করণীয়?
প্রত্যেক মুসলমানের খুবই আন্তরিকভাবে মহান আল্লাহর কাছে তওবা করা উচিত। মহান আল্লাহ বলেন, যদি জনপদের মানুষগুলো ঈমান আনত এবং আল্লাহকে ভয় করত, তাহলে আমি তাদের ওপর আসমান জমিনের যাবতীয় বরকতের দুয়ার খুলে দিতাম। কিন্তু তারা আমার নবীকেই মিথ্যা প্রতিপন্ন করেছে। সুতরাং তাদের কৃতকর্মের জন্য আমি তাদের পাকড়াও করলাম। সূরা আরাফ 96। তাই যখন কোথাও ভূমিকম্প হয় অথবা সূর্যগ্রহণ কিংবা ঝড়ো বাতাস বা বন্যা হয়, তখন সবার উচিত মহান আল্লাহর কাছে অতি দ্রুত তওবা করা, তার কাছে নিরাপত্তার জন্য দোয়া করা, মহান আল্লাহকে বেশি পরিমাণে স্মরণ করা এবং ক্ষমা প্রার্থনা করা। প্রাকৃতিক দুর্যোগের কবল থেকে মুক্তির জন্য দরিদ্র ও মিসকিনদের প্রতি দয়া প্রদর্শন করা এবং তাদের দান করাও উচিত। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দয়া প্রদর্শন করো, তোমার প্রতি দয়া প্রদর্শন করা হবে। মুসনাদে আহমদ। হাদিস শরীফে এসেছে, সমাজে ব্যভিচার বেড়ে গেলে ভূমিকম্প হয়। বলা যায়, ধেয়ে আসছে আরও ভয়াবহ ভূমিকম্প। তাই কালক্ষেপণ না করে নিজেদের শুধরে নেওয়া উচিত। আল্লাহ তাআলা তার বান্দাদের রক্ষা করুন এবং নিরাপদ রাখুন।